ঘুম থেকে উঠে ফুলের চারার দিকে চোখ যেতেই মনটা আজ ভরে গেল। দুদিন আগে লাগিয়েছি এই ছোট্ট ফুলের চারাটা, আর আজ কত সুন্দর ফুল দিয়েছে, কি ভালো লাগছে দেখতে। সকালবেলা উঠে ফুলের দিকে তাকালে কিন্তু মন একদম ভরে যায়।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর চার দিন পরে থাকা জামা আজকে সকালে এই যে কেচে দিলাম। কালকে সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে এখন সকালবেলা ধুয়ে দিলাম। তা আজকে হচ্ছে সোমবার, না বাবা?
হুম, না আজকে মঙ্গলবার।
না, আজকে মঙ্গলবার। গতকালকে ধুয়ে রাখা জামা কাপড়গুলো তো পুরো শুকায়নি, এই যে ধামাই করে জড়ো করে রেখেছিলাম, সেগুলোই এখন নেড়ে দিচ্ছি। আর আজকে রোদের পরিমাণটা বেশ ভালোই আছে, মনে হচ্ছে যেন শুকিয়ে যাবে। সকালবেলা এই যে কালো মেঘের পাতা তুলে নিয়ে এসেছি, এই পাতাটাই এখন ছেঁচবো, ছেঁচে রস করে তারপরে আমরা সবাই মিলে খাবো। তো চলো পাতাগুলো ছেঁচে নিই। এগুলো এখন আমরা খাবো, কেননা সকালবেলা কালো মেঘের পাতা খাওয়া খুব উপকারী। এখন ছেলেকে দেবো, আমি খাবো, আর মাকে একটু দেবো। এখান থেকে আর একটা কাপে ঢেলে নেবো। তো চলো খেয়ে নিই, খেয়ে তারপরে আসছি। প্রচণ্ড তিতে লাগবে তো জল দিয়ে বেশি করলাম না, অল্প একটুই করলাম যাতে এক ঢোকে খেয়ে নেওয়া যায়। না বাবা, আর আমারটা আমি খেয়ে নিই। সব কাজকর্ম সেরে রান্না করতে চলে এসেছি। ডিম রান্না করবো আজকে। যে ডিম সিদ্ধ বসিয়েছি এখানে, পাঁচটা ডিম সিদ্ধ করছি। আর এদিকে সব সবজি কেটে নিয়েছি। আজকে করব উচ্ছে ভাজা আর তো ডিমের ঝোল। এই যে আলু কেটেছি ডিমের ঝোলের জন্য। আর এখানে মশলাগুলো সব কেটে নিয়েছি, এখন একটা পেস্ট করব। কাঁচা লঙ্কা দিয়ে আজকে ডিমের তরকারি রান্না করব। তো চলো উচ্ছে ভাজাটা বসিয়ে দিয়ে, এদিকে কড়াইও গরম হয়ে গেছে। ভাত নেমে গেছে অনেকক্ষণ আগেই, ভাতটা বুট করে ফ্যান ঝরাতে দিয়েছি। আর এবার তরকারিটা রান্না করবো। মাকে সকালবেলা কিছু হালকা জিনিস খেতে দিয়েছি, মুড়ি খেয়েছে মা সকালবেলা, শুকনো মুড়ি আর কিছু ড্রাই ফ্রুটস খেয়েছে, কিশমিশ, কাঠবাদাম এসব মাকে দেওয়া হয়েছে। আর এখন ভাত রান্না করবো গরম গরম পেঁপে সিদ্ধ দিয়ে মাকে ভাত দেবো খেতে, আর উচ্ছে ভাজা দেবো সাথে, কেননা একটু তিতে খেলে মার ভালো লাগবে। এখন মুখে মুখে যেহেতু কিছু ভালো লাগছে না, রুচি নেই মুখে, একটু তেতো জিনিস খেলে বেশ একটু একটু করে রুচি আসবে। ডিম ভেজে নেওয়া হয়ে গেছে। আর এদিকে যে মশলাটা কষিয়ে নিচ্ছি, লবণ হলুদ সবই দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালো করে ভাজা ভাজা হলে তারপরে আলু ভাজাগুলো দিয়ে দেবো। এই আলুটাও ভেজে রেখেছি। রান্না এইমাত্র কমপ্লিট হলো। কি কি রান্না করেছি চলো তোমাদের একটু দেখিয়ে দিই, তারপর মাকে খেতে দেবো। যে নামিয়ে নিলাম ডিমের ঝোল, একটু হালকা করেই ডিমের ঝোলটা করেছি, কেন বেশি গা মাখা করলে মা খেতে পারবে না, এর জন্য একটু হালকা করে করেছি। আর এখানে করে নিয়েছি যে উচ্ছে ভাজা, আর এখানে রয়েছে ভাত, পেঁপে সেদ্ধ। সব কাজকর্ম সেরে নিয়ে স্নান করে নিয়েছি, এখন আগেই স্নান করেছি। মায়ের ঘরের কিছু কাপড় চোপড় ছিল সেগুলো সব ধুলাম, আর একটু মেঘ মেঘ করছে, আর এই কারণে আবার সেই ভিজে কম্বল টম্বল এই যে ঘরের মধ্যে এনে নেড়ে দিয়েছি, এই যে ঘরে এনে নেড়ে দিয়েছি। আর বাইরেও কিছু রয়েছে এখনো, যেমন এই যে মশারিটা বাইরে রয়েছে ওই যে, কেননা মশারিটা তো রাত্রে টানাতেই হবে। কম্বলগুলো না শুকালেও কোনো প্রবলেম নেই, কিন্তু মশারিটা তো লাগবেই, তাই না? আর ছেলে এখনো ঘুমোচ্ছে বলে এর জন্য ঘরের বিছানাটা ভেবেছি বেডশিটটা পাল্টাবো, কিন্তু সেটা আর হচ্ছে না, যে ও শুয়ে রয়েছে। জামা কাপড় কিছু ভাঁজ করলাম, এখানে যে কিছু জামা কাপড় ভাঁজ করে রেখেছি এগুলো তুলে রাখবো এখন। আর এই সাইডে আলনাটা, যে প্রচুর জামা কাপড় চেয়ারের উপরে ছিল সেগুলো আলনার মধ্যে। তো ছেলে উঠলে স্নান করবে, স্নান করা হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া করতে যে বসে পড়লাম। আর ছেলে ঘুম থেকে উঠে স্নান করে আসলো। আজকে ওর জন্য স্পেশাল কিছু রয়েছে, সেটা হচ্ছে আমার একটা বৌদি এসে আমার ছেলেকে খাসির মাংস দিয়ে গেছে, সেটাই এখন ওকে দেবো। আর এই মাংসের উপলক্ষেই রুটি বানানো হলো, কেননা খাসির মাংস দিয়ে রুটি খেতে ভালো লাগে, এই জন্য রুটি বানিয়ে নিলাম। চলো ওকে দিয়ে দিই। আমরা হসপিটালে থাকাকালীন ওই বৌদি আমার ছেলেকে তরকারি দিয়ে গেছে, মানে আমার ছেলেকে ভীষণ ভালোবাসে, সবসময় সব খোঁজ খবর রাখে। তো চলো খেয়ে নিই। আর আমি যে ডিমের তরকারি রান্না করেছিলাম সেখান থেকে একটু তরকারি নিয়ে আসলাম। আর আমরা তো সকালে ভাত খেয়েছি রান্না করে, এর জন্য ডিম খাওয়া হয়ে গেছে। তো চলো খেয়ে নিই, খেয়ে আবার পরে তোমাদের সাথে কথা বলছি। আর সাথে একটু এই যে শশা নিয়ে নিয়েছি, শশা দিয়ে খাবো। বৌদির তরকারিটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে। চামচে কাজ হবে না, আমরা বাঙালি, এতেই বোঝা যায়। ভালো সুন্দর হয়েছে খেতে। শুয়েছিলাম আর এখন ছেলে দেখো খাবার নিয়ে এসেছে, এতই ব্যস্ত যে আমার হাতে ধরিয়ে দিয়েই ও প্রাইভেটে চলে যাবে বলে খুব ছটফট করছে। তাই বললাম একটু ক্যামেরাটা ধরে দে, ও ধরে দিয়েছে। কি খাবার এনেছে চলো তোমাদের একটু দেখিয়ে দিই। এই দেখো এনেছে সিঙ্গারা, ও একটা বের করে নিয়েছে আর আমাকে একটা দিয়েছে। এত খাস্তা যে মাথা থেকেই উড়ে চলে গেছে সিঙ্গারার উপরের কভারটা। আর এর মধ্যে কি গরম গরম মনে হচ্ছে হাতের নিচে। দেখো এখানে রয়েছে স্যালাড, স্যালাডটাকে বের করি, এর মধ্যে রাখি, এখানেই রাখি উপরে। কিছু আনারও টাইম দিচ্ছে না, এরকম ছটফট করছে। আর এই যে হচ্ছে ভেজিটেবিল, আমি ভেজিটেবিলটা আনতে বলেছিলাম। তো চলো ভেজিটেবিলটা খাই।
এই পাঁচটাই লাস্ট ছিল দোকানে, আর নেই, সব শেষ।
তাই
আর একটা ভালো দোকান ওই মামার দোকানে গেলাম, বন্ধ।
হুম, দারুণ খাস্তা। পাঁচটা এনেছে,
পাঁচটাই লাস্ট।
ছেলে একটা খাবে এখন, আর ওখানে দিয়ে আসবো দাদার জন্য। তো চলো আজকের ভিডিওটা ভেজিটেবল খেতে খেতেই শেষ করি। দুটো ভেজিটেবল খেয়েছি, সিঙ্গারাটা আর খেতে পারলাম না, মানে পেট পাকিয়ে উঠছে। আর সিঙ্গারা এখন আমি অতটা পছন্দও করি না। ভেজিটেবলটা অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল, তাই আজকে ছেলেকে আনতে বলেছিলাম বলে ও নিয়ে এসেছে। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আজকের মতো টাটা, আগামীকাল আবার দেখা হবে।